খেলোয়াড়দের তুলনায় ক্রীড়া সাংবাদিকদের আরও বেশি বুঝতে হবে। ক্রীড়া সাংবাদিকতা একটি কৌশল, এক্ষেত্রে দিক নির্দেশনা খুবই গুরুত্বপূর্ণ। বুধবার আগরতলা প্রেস ক্লাবে বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস উদযাপন উপলক্ষে ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাব আয়োজিত একদিনের কর্মশালার উদ্বোধন করতে এসে এমনই অভিমত ব্যক্ত করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী আরও বলেন, খেলাধুলায় Tripura কে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে রাজ্যের সাংবাদিকদের ভূমিকা অপরিসীম। আগামী দিন সাংবাদিকদের বড় দায়িত্ব রয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আমি এক এক সময় যে স্পোর্টস জার্নালিজমের যে বিষয়টা নিয়ে, উনি তো বলবেন মিস্টার ভট্টাচার্য আরও বিশদভাবে, আমরা খেলাধুলা করি বা অনেকে খেলাধুলা করে, বিভিন্ন খেলা এখন সবাই জানে, কিন্তু খেলোয়াড়রা যতদূর না জানে তার থেকে বেশি কিন্তু আমি যা বুঝি জার্নালিজম, এই জার্নালিজমে যারা আছে জার্নালিস্ট, তারা কিন্তু আরো বেশি বুঝতে হয় এক একটা টার্ম এবং তাকে যে কালেক্ট করা সমস্ত খেলার বিষয়ে এনে একটা সংবাদের মাধ্যমে সেটাকে পরিবেশ করা সমস্ত মানুষের কাছে, এটা একটা বিরাট মানে আর্ট আমি বলবো।
এদিন এই কর্মশালার আনুষ্ঠানিক সূচনা লগ্নে এছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য প্রমুখ। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.